এই ৫ ধাপ শিখুন, টাকাই আপনার জন্য কাজ করবে। আমরা সবাই টাকাকে চাই, কিন্তু খুব কম মানুষই বোঝে টাকা শুধু কাগজ নয়, এটা আসলে জীবনের প্রতিটি অধ্যায়ের এক একটা সিঁড়ি। কেউ কেউ সারা জীবন শুধু টাকার পেছনে ছুটে যায়, আবার কেউ টাকাকে ব্যবহার করে নিজের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যায়। প্রশ্ন হল, আপনি কোন দলে থাকতে চান? আজ আমি আপনাকে নিয়ে যাব অর্থের ৫টি ধাপের ভেতরে। ৪ বছরেরও বেশি সময় ধরে ব্র্যান্ড ও মানুষের গল্প বলার কাজ করতে গিয়ে আমি দেখেছি, যে মানুষগুলো সত্যিই এগিয়ে যায়, তারা টাকার সাথে খেলা করতে জানে। আর এই খেলাটার নিয়ম খুব সহজ: Making, saving, investing, multiply, maintain. ১. Making, উপার্জন করা। এটাই প্রথম ধাপ। আমরা সবাই কোনো না কোনোভাবে টাকা উপার্জন করি, চাকরি, ব্যবসা, ফ্রিল্যান্সিং বা অন্য কিছু দিয়ে। কিন্তু এখানে আসল ব্যাপার হলো নিজেকে মূল্যবান করে তোলা। আপনি কি এমন দক্ষতা অর্জন করছেন যা অন্যরা টাকা দিয়ে কিনতে চাইবে? আপনি কি এমন কিছু দিচ্ছেন যা অন্যের সমস্যা সমাধান করছে? টাকা সবসময় ভ্যালুর পেছনে আসে, তাই যদি আপনার ভ্যালু বাড়ে, উপার্জনও স্বয়ংক্রিয়ভাবে বাড়বে। ২. সেভিং, মানে সঞ্চয় করা। টাকা উপার্জন করাই যথেষ্ট নয়, কারণ যদি সব খরচ হয়ে যায় তবে শূন্য হাতে ফিরে আসবেন। সঞ্চয় মানে শুধু খরচ কমানো নয়, এটা আপনার ভবিষ্যতের প্রতি সম্মান দেখানো। ভাবুন তো, বৃষ্টির দিনে ছাতা ছাড়া বের হলে যেমন বিপদে পড়তে হয়, জীবনের ঝড়েও সঞ্চয় ছাড়া আপনি দিশাহারা হয়ে যাবেন। ৩. ইনভেস্টিং, মানে বিনিয়োগ করা। সঞ্চয় মানে টাকা গচ্ছিত রাখা, কিন্তু বিনিয়োগ মানে টাকাকে কাজ করানো। এটা হতে পারে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট, এমনকি নিজের স্কিল উন্নয়নে বিনিয়োগ। আপনি কি চান টাকাই আপনার জন্য কাজ করুক, নাকি সারা জীবন আপনিই শুধু টাকার জন্য কাজ করবেন? ৪. মাল্টিপ্লাই, মানে বৃদ্ধি করা। এখানেই খেলার আসল রূপ। সঠিক বিনিয়োগ, সঠিক নেটওয়ার্ক আর সঠিক সিদ্ধান্ত, এগুলো মিলেই টাকাকে গুণিতকে বাড়ায়। ধরুন আজ আপনি সামান্য একটা ব্যবসায় বিনিয়োগ করলেন, সময়ের সাথে সাথে সেটা বড় হতে হতে এমন জায়গায় পৌঁছাবে যেখানে আপনার আয় বহু গুণ হয়ে যাবে। এটাকে বলে কম্পাউন্ড ইফেক্ট। ছোট পদক্ষেপ, কিন্তু বড় রেজাল্ট। ৫. মেনটেন বা সংরক্ষণ করা ও ধরে রাখা। অনেকেই টাকা বানায়, বিনিয়োগ করে, কিন্তু ধরে রাখতে পারে না, কারণ তারা অর্থ ব্যবস্থাপনার নিয়ম জানে না। আপনি যদি আপনার আর্থিক জীবনকে একটা সুন্দর বাগান ভেবে দেখেন, তবে মেনটেন মানে হল সেই বাগানে নিয়মিত যত্ন নেওয়া। বিনা যত্নে যেমন গাছ শুকিয়ে যায়, তেমনি টাকাও হারিয়ে যায় যদি সঠিকভাবে মেনটেন না করেন। তাহলে আপনার গল্প কি হবে? টাকা আসলে শুধু কত আছে সেই গল্প নয়, টাকা হলো আপনি কিভাবে ব্যবহার করছেন তার গল্প। আপনি কি শুধু উপার্জনই আটকে আছেন, নাকি ইতিমধ্যে সঞ্চয়, বিনিয়োগ, বৃদ্ধি আর মেনটেনের পথে হাঁটছেন?
মনে রাখবেন, অর্থের এই পাঁচটি ধাপ আসলে জীবনেরও ধাপ। যে মানুষ এই সিঁড়িগুলো বুঝতে পারে, সে শুধু ধনী হয় না, সে স্বাধীন হয়। আজই শুরু করুন। হয়তো প্রথম ধাপে আছেন, তাতে সমস্যা নেই। ধীরে ধীরে এক ধাপ থেকে আরেক ধাপে উঠুন, কারণ শেষ পর্যন্ত টাকা নয়, আপনার মানসিক স্বাধীনতাই হল আসল সম্পদ।